বাংলা। এই জিনিসগুলো কিন্তু আমাদের না, এই জিনিসগুলো দেখতে হয় যে দায়িত্বতে আছে তার। কিন্তু সেরকম কাজ তো হচ্ছে না আমাদের পশ্চিমবাংলাতে, হচ্ছে কি? হচ্ছে না। একটা জিনিস মাথায় রেখে দেখুন যে জিনিসটা কি। আমাদের পশ্চিমবাংলাতে আমার যদি একটা বোলেরো পিকাপ থাকে, তাহলে কিন্তু আমি ইন্স্যুরেন্স, ট্যাক্স, রোড ট্যাক্স, ধুমা, আমাকে A to Z কাগজ কমপ্লিট লাগে। কিন্তু কাগজ যদি 1 ঘন্টার জন্য মানে ফেল হয়ে যায়, সে কিন্তু রোডে উঠাতে পারে না। পারে না বলতে কি, যদি উঠিয়ে দেয় তাকে কিন্তু কেস খেতে হবে, পেপারস ফেল চলবে না। কিন্তু আজকে দিনের পর দিন গিয়ারওয়ালা ভুটভুটি বেড়েই যাচ্ছে, তার উপরে কিন্তু কোনো প্রশাসন, কোনো কেউ কিন্তু নজর দিচ্ছে না। আজকে একটা পিক আপে যদি তোমার 1 টন কি 5 কুইন্টাল যদি বেশি থাকে, সে কিন্তু অপরাধী, তাকে কেস দিতে হবে, তার ফাইন কাটতে হবে। কিন্তু গিয়ারওয়ালা ভুটভুটি পিক আপ থেকে লোড ওভারলোড নিচ্ছে, কিন্তু তাদের কোনো কেস না, কোনো কাগজ না, তাদের কোনো ধুমা না, কোনো ট্যাক্স না, কোনো কাগজ না, কিন্তু তারা বেআইনি হিসাবে চালিয়ে যাচ্ছে। তাদের তো একটা রুলস থাকা দরকার যে না, তুমি গিয়ারওয়ালা ভুটভুটি বানিয়েছো, তোমাকে চালাতে হবে, তোমার একটা আইন কানুন বানানো থাকবে যে তোমাকে নোকালে ওপরে যেতে দিব না, তোমাকে ওপরে যেতে হবে না, তোমাকে নোকালে চালাতে হবে। কিন্তু এগুলো বলবে কে? কিন্তু এগুলো বলার মতন কেউ না। প্রশাসন দেখতে পাচ্ছে যে দিনের পর দিন গিয়ারওয়ালা ভুটভুটি বেড়ে যাচ্ছে, কিন্তু সেটাতে কারো ধ্যান না, কারো ওটাতে মাথা ব্যথা নাই। আজকে বিনা পেপাসে এতগুলো লোড টানে গিয়ারওয়ালা ভুটভুটি, আজকে পিক আপকে শেষ করে দিল, আজকে পিক আপকে শেষ করে দিল, অটোকে টোটো শেষ করে দিল। আজকে অটোওয়ালা কি ট্যাক্স দিচ্ছে না? অটোওয়ালা কি ইন্স্যুরেন্স ঢুকাচ্ছে না? কিন্তু পারছে না চালাতে। কেন পারছে না? আজকে টোটোর হারটা হয়ে গেছে বেশি। কেন? টোটোর তো একটা রুলস থাকা দরকার যে টোটো নিয়েছে তার গ্রাম থেকে রোডে ওকে দিতে হবে, রোড থেকে তখন অটোওয়ালা নিয়ে যাবে, সেরকম তো একটা রুলস থাকা দরকার। কিন্তু সেরকম তো হচ্ছে না। টোটোওয়ালাকে মেরে দিল অটোওয়ালাকে, অটোওয়ালাকে মেরে দিল টেকারওয়ালাকে, প্রত্যেক গাড়িওয়ালা কিন্তু মরে যাচ্ছে দুটা কারণের জন্য, এক পিক আপ আর এক টোটো। কিন্তু তাদের একটা রুলস সেটা তো তৈরি হয়ে গেছে, চালাচ্ছে, চালাক না, ওটা অসুবিধা নাই, চালাক, তাদের একটা রুলস থাকা দরকার আছে। এ দেখো টোটো তুমি চালাচ্ছ, তোমাকে রোড থেকে নিয়ে তোমার দায়িত্ব হলো গ্রাম থেকে তুমি রোডে দিয়ে দাও, রোড থেকে অটোওয়ালা নিয়ে যাবে, সেরকম তো একটা রুলস থাকবে। গিয়ারওয়ালা ভুটভুটি তার একটা বানানো থাকবে যে না, তোমাকে এত দূর এতটা তোমার ডিস্টেন্স থাকবে, এতটা তোমাকে চালাতে হবে। কিন্তু সেরকম না, তারা গিয়ারওয়ালা ভুটভুটি নিয়ে শিলিগুড়ি চলে যায়, কিন্তু তাদের কোনো পেপারস নাই। টোটো টোটোর কি দেখাতে পারবে? একটা কাগজ আছে কি, একটা ড্রাইভারের লাইসেন্স আছে কি, কিছু আছে? টোটো বেআইনি হিসাবে যেভাবে মেন রাস্তায়, যেভাবে ফোর রাস্তায় যেভাবে চালায়, তাদের বয়স নাই, 9 বছর, 10 বছর, 12 বছর, 15 বছরের ছেলে টোটো চালাচ্ছে। ওই জানে যে ডান দিকে যেতে হবে না বাম দিকে যেতে হবে? জানে না, কিন্তু তারাই আবার ভাড়া মারে। কিন্তু অটোওয়ালা টোটোওয়ালা মরে যাচ্ছে দুটাই কারণে। এই বিশেষ কারণগুলো কে ধরবে? ধরার মতন কেউ নাই। তারা গাড়ি নিয়েছে চালাক, চালার মতো একটা সিস্টেম, আইন কানুন ব্যবস্থা কিছু থাকবে, কিন্তু তাদের কোনো রুলস নাই, কিছু নাই। কিন্তু এই প্রতিবাদগুলো কে করবে? এই প্রতিবাদ করার মতন কেউ নাই। প্রশাসন দেখতে পাচ্ছে, কিন্তু এগুলোতে না। পুলিশ দেখছে, কিন্তু তাদের কিছু না। কিন্তু পুলিশ আবার যদি একটা দেখে নেয় যে একটা পিক আপে ওভারলোড যাচ্ছে, ধরতে হবে, তাকে কেস দিতে হবে, লাইসেন্স নাই, কেস দিতে হবে, ধোঁয়া ফেল হয়ে গেছে, কেস দিতে হবে। কিন্তু পিক আপওয়ালা কী করবে? পিক আপওয়ালা কি চুরি করবে? পিক আপওয়ালা যান বাঁচার জন্য তাকে ওই ক্যাপাসিটিতে মাল নিয়ে যেতে হচ্ছে, দিতে হচ্ছে, কিন্তু তাদের কোনো বাঁচার নাই। মমতা দিদি, এই জিনিসগুলো খতিয়ে নাতিয়ে দেখার দরকার। এগুলো দেখবে কে? দেখতে হবে, সিস্টেমে চলতে হবে। দেশে টোটো বাড়তে চলেছে, বাড়তে চলেছে, তাদের একটা রুলস থাকবে। আজকে লোক টোটো বেআইনি হিসাবে যেভাবে চালাচ্ছে, তাদের কোনো রুলস নাই, কিছুই নাই। কেন? তাদের রুলস থাকবে, তাদের দায়িত্ব থাকবে। কে এগুলো কেউ বলতে পারবে যে একটা আসছি যে এভাবে টোটোওয়ালাকে শাসন করেছি কি অটোওয়ালাকে শাসন করেছি কি গিয়ারওয়ালা ভুটভুটিকে শাসন করেছি? না, বেআইনি হিসাবে চালিয়ে যাচ্ছে, চালিয়ে যাচ্ছে। কিন্তু এই জিনিসগুলো দেখার দায়িত্ব প্রশাসনের, কিন্তু এগুলো দেখার মতো নাই। কিছু ভুল করে।